নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা মাছ ধরতে যাব না, আজকে আমরা যাচ্ছি বিভূতিভূষণ অভয়ারণ্য, যেটা ডিয়ার পার্ক। আমরা ইছামতিটা পার হয়ে ওপারে গেলেই বিভূতিভূষণ অভয়ারণ্য। এটা 1900 বিঘা জমির উপরে আছে, যেটা ঘেরা, এবং বাইরেও আরও 800-900 বিঘা জঙ্গল, এবং এর মধ্যে একটা ছোট্ট মিনি জু আছে, যেখানে বিভিন্ন ধরনের পাখি আছে এবং বিভিন্ন ধরনের কচ্ছপ, আরও অনেক কিছুই আছে।
জলটা ফেলে দেবে।
এই পার্কের মধ্যে অনেক ধরনের বসার জায়গাও আছে এবং এই পার্কে আসার জন্য মাথাপিছু 100 টাকা টিকিট। এবং বিভিন্ন ধরনের গাছ, পশু পাখি এখানে আসলে শুধু যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা আসতেই পারেন। খুব সুন্দর, নির্জন একটা শান্তির পরিবেশ বলা যায়। তো আজকে কিন্তু আমরা মাছ ধরতে আসিনি, কারণ আজ বৃষ্টি না হলে মাছ হচ্ছে না সেইভাবে। এই জন্য আমরা আজকে জাস্ট পার্কটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। পুরোটা দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার আর অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আগামী দিনে আমরা দেখাবো পার্কটা। প্রচুর জোক, এখন বর্ষার সময় না আসাটাই বেটার, তবুও আমরা লোকাল বলে আসতে পেরেছি। ইছামতির ঠিক ওই পারটাই কিন্তু নীলকুঠি আছে, যেটা ইংরেজদের আমলের নীলকুঠি। সেখানে এখন প্রায় ভগ্ন প্রায় নীলকুঠিটা। তো ওখানে প্রচুর অত্যাচার হতো ইংরেজদের আমলে নীল চাষের জন্যে। এখনও কিছু আর্তনাদ ওখানে শোনা যায় রাত্রে। তো এটার জন্যে এখনও মানুষ এখানে ঘুরতে আসে এবং আশেপাশে অনেকগুলো রিসর্টও আছে, যেখানে আপনারা আসলে চাইলে থাকতেও পারবেন। আশা করি ভালো লাগবে আপনাদের।
আমরা কিন্তু আপনাদেরকে আস্তে আস্তে নীলকুঠিটাও দেখাবো, রাত্রেও দেখাবো সেখানে কী ধরনের আওয়াজ বা কী ধরনের ইয়েগুলো শোনা যায়। তো সঙ্গে থাকুন, অবশ্যই দেখাবো আপনাদেরকে। যারা প্রকৃতিপ্রেমী তারা চাইলে এই বিভূতিভূষণ অভয়ারণ্যতে আসতেই পারেন। আর বিভূতিভূষণ নিজেও আসতো এখানে, ওই জন্য ওনার নাম দিয়েই এই অভয়ারণ্যটার নাম দেওয়া হয়েছে। এখান থেকে 10 কিলোমিটার দূরেই বিভূতিভূষণের বাড়ি। তো আজকে আমরা আবার ফিরে যাচ্ছি, নৌকায় করে ইছামতি পার হয়ে ওপারে যেতে হবে আমাদেরকে। তো আশা করি আপনারা আসবেন এবং এই প্রকৃতিকে আপনারা নিজের চোখে দেখবেন, ভালো লাগবে আশা করি। তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ভালো থাকবেন।